গাঙ মৌরলা মাছের রেসিপিটি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি গাঙ মৌরলা মাছের চচ্চড়ি করব সর্ষে বাটা দিয়ে। তো এই প্যানে মৌরলা মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, আর একটু সর্ষের তেল দিয়েছি। দিয়ে প্রথমে আমি একটু পাঁচফোড়ন দিচ্ছি। পাঁচফোড়নটা ভেজে নিয়েছি, কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন ছোট ছোট করে কেটে রাখা আলুও দিয়ে দিলাম। এই আলু পেঁয়াজ আমি একসাথে ভালো করে ভেজে নেব। আলু ও পেঁয়াজ ভাজার জন্য আমি একটুখানি নুন আর হলুদ দিয়েছি। এই নুন আর হলুদটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর আলু আর পেঁয়াজটা ভাজা অবধি আমি ঢাকা দিয়ে রান্না করব। নুন আর হলুদটা মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি আলু আর পেঁয়াজটা ভেজে নেব। এখানে দেখুন আলু আর পেঁয়াজটা মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এরকমই ভাজতে চাইছিলাম। আর আজকে যে গাঙ মৌরলা মাছ দিয়ে রান্না করছি, দেখুন এই যে এগুলো সব ভেজে রেখে দিয়েছিলাম আমি। তবে এতগুলো মাছ আমি আজকে করব না, যেটুকু দরকার সেটুকু দেবো। এবার আমি আজকে সর্ষে বাটা দিয়ে রান্না করব। দেখুন এই যে এখানে আছে 2 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে, পেঁয়াজ, লঙ্কা আর একটু নুন দিয়ে এগুলো বেটে রেখেছি। এই মিশ্রণটা আমি দিয়ে দেবো। আমি একটু সর্ষে বাটাটা বেশি দেবো, আপনারা কেউ রেসিপিটি ট্রাই করলে কমও দিতে পারেন। দেখুন সর্ষে বাটার মিশ্রণটা আমি দিয়ে দিয়েছি। মানে এটা হচ্ছে জিরার গুঁড়ো, এটা কাঁচা জিরা গুঁড়ো, ঘরে গুঁড়ো করে নিই, গন্ধটা ভালো হয় টাটকা। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এইগুলো আমি এখন একটু কষিয়ে নেব। এরপরে সর্ষে বাটার যে লেগে আছে গ্রাইন্ডারটা, ওটা ধুয়েও বাকি জলটা আমি এখানে দিয়ে নেব। সর্ষে বাটাটা আমি খুব, খুব একটা কষাইনি, তবুও কত সুন্দর তেল ছেড়ে এসছে। এবারে আমি ওই গ্রাইন্ডার ধুয়ে একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। তবে এই জলটা দিয়ে আমি কিন্তু আবার মশলা কষানোর মতো কষাবো না, মশলাটা আমার যা কষানোর হয়ে গেছে, আর একটু জল লাগবে আমার। দেখুন জলটা দিয়েছিলাম ফুটছে প্রায়, আর একটু নুন আমি দিয়ে দিলাম। নুনটা ভালো করে আমি মিশিয়ে ফুটিয়ে নিচ্ছি আবার। দেখুন ঝোলটা ভালো করে ফুটে গেছে। আর এই যে গাঙ মৌরলা মাছ ভেজে রেখেছি, এতে খানিকটা আমি দিয়ে দেবো। সবগুলো আমি আজকে করছি না, অন্য রেসিপিতে দেবো। মাছগুলো সব আমি দিয়ে দিলাম। এই ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। মাছগুলো মিশিয়ে কিছুটা ফুটিয়ে নিয়েছি। এখন আমি একটু টমেটো সস দিয়ে দেবো। আমি টমেটো দিই না সবসময়, তো টমেটো সস একটু দিয়ে দিচ্ছি, ভালো লাগবে খেতে।
এবার টমেটো সসটা আমি ভালো করে মিশিয়ে নেব। আমি আর একটু টমেটো সস দিয়েছি, এখন এটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন গ্রেভিটা প্রায় গাঢ় হয়ে এসছে। আর একটু আমি শুকিয়ে নেবো এটা। দেখুন আমি টমেটো সসটা মিশিয়ে কয়েক মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, একদম তেল ছেড়ে এসছে, জলও শুকিয়ে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দেবো, এর থেকে বেশি করবো না। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আমি টমেটো কুচি ব্যবহার করিনি বলে টমেটো সস দিয়েছি, কেউ চাইলে নাও দিতে পারেন। এবার রান্না তো আমার হয়ে গেল। শেষ পর্যায়ে একটু কাঁচা সরষে তেল দিয়ে দিলাম। আজকে আগেই বেশি একটু তেল দিয়েছিলাম, তাই এখন অল্প দিলাম। আর সর্ষে বাটার তেল একটু কাঁচা সরষে তেল না দিলে ভালো লাগে না। এইভাবে রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর এই রেসিপি আমার চ্যানেলে আরেকটা আছে, সেটা কিন্তু আলাদা মশলা দিয়ে, সেটাও ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমার সর্ষে বাটা দিয়ে গাঙ মৌরলা মাছের চচ্চড়িটা হয়ে গেছে। আমি আজকে আলু পেঁয়াজ দিয়ে করেছি, আপনারা এর সঙ্গে চাইলে পছন্দ মতো সবজি দিতে পারেন, বেগুন ইত্যাদি যা ভালো লাগে।
এইভাবে গাঙ মৌরলা মাছ রান্না করে খাবেন, খুব ভালো লাগবে।